বন্ধু, হিন্দু না পূজা শেষ, ল ঘুরে হিগা।
ভালো কথা মনে করছিস, কাকাই না বাইরে তেছে, চল কাকা লয়ে যামু।
তই ল যাই, কাকাই লয়া কাকাই বাহিরে তো নাইছে, কাকার উপরে খরচ সব চালাই দিম।
কাকার লয়ে পূজা যাম তো কাকার পাইম কই?
আরে কাকাই এই পথ দিয়ে আইবো বেড়া।
ঠিক, ওই দা কাকা আইতাছে।
কো এ কাকা, এদিকে আহেন।
কাকার ধান্দা রাখতে বহ।
কাকা হেনে হেনে বহেন, হেনে বহেন।
কি হয়েছে বাতিজা ক?
কাকা, ওই যে হিন্দুকে পূজা কাকা, আপনি তো বাহির তো নাইছেন, আঙ্গ কোনো টিট টুট দেন নাই। অন হিন্দুকে পূজা হয়েছে, আমরা ঘুরতে যাইমু।
বেটা হিন্দুকে পূজা কি জানলা কেমন তো খাওয়ান যায়
না বাবা, যাইতে হইব।
হ কাকা, তোমার মেলায় ঘুরতে লয়ে যাওয়া লাগবো কাকা, লও। হ্যাঁ কাকা, লয়ে যাওয়া লাগবে মেলায়।
আচ্ছা তোকে যেহেতু যাওয়ার ইচ্ছা তো ল যাই, লয়ে যাই তোকে ঘুরাইতে।
এ
বাতিজারা তো ঘুরতে যাওয়ার কথা কইলো, আমার মনে হয় বাড়া দিব বাতিজার আজকে বেনাই নিয়া।
এ কাকা লও লও, মেলায় ঘুরতে লও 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 লও।
কাকা ল ল ল মেলা যাই।
কাকার আজকে মেলায় ঘুরতে যাবো, ফুচকা খামু রে, আজকে ফুচকা খামু।
এ তুই রেপ থামা, আঙ্গ বন্ধু যাই কো যাই যাইব না মেলায়?
যাই মানে নামাজ পড়তে গেছে, তো যাই কি যাইবো না?
নামাজে গেছে তো, চল যাইতে বগালে যাই, চল র্যাপ পরে গাইস। নিজে যাইতেছে।
আসসালামু আলাইকুম। কিরে তোরা কাকার কই যাস?
বন্ধু, হিন্দু দুর্গা পূজা কাকা হইলা ঘুরতে যেতাছি, চল আঙ্গ লাগে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বন্ধু এটা কি কথা বলি, আমরা মুসলমান হয়ে হিন্দু দুর্গা পূজা কেন যাইবো?
ধর্ম যার যার উৎসব সবার।
বাতিজা তুই ওই কথাটা ভালো করে একটু বুঝা।
আমাদের ধর্মীয় অনুষ্ঠানে হিন্দুরা কি আসে? আমাদের ঈদ যায়, কদর যায়, কোরবানি যায়, ওরা কি আমাকে এই সব অনুষ্ঠানে অংশগ্রহণ করছে?
না, দাওয়াত দিলেও তো ওরা আসে না।
আসে না। তাহলে আমরা কেন ওদের দুর্গা পূজা যাব? এটা কি যাওয়া ঠিক?
বন্ধু, কথাটা তুই সত্যি কইছস?
বন্ধু কথা হইলো কি, ধর্ম যার যার উৎসব তার তার। এখানে আমরা কি ওর কারো ধর্ম পালন করবো না, আমরা নিজ নিজ ধর্ম পালন করবো, ঠিক আছে না?
হ্যাঁ
আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঠিক আছে না ভাই?
ঠিক, ইনশাল্লাহ
কাকা আসুন না কাকা, নামাজ পড়ুন না কাকা?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ।
কাকা পড়বেন না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।